আমি ইফাদ আহম্মেদ অর্ক, ঢাকা কলেজে পড়তেছি আমার সেকেন্ড ইয়ারে। গত উনিশে জুলাই আমরা সাভারে গ্যান্ডাতে আন্দোলন করতেছিলাম। তো সন্ধ্যা নাগাদ মাগরিবের আজানের পরপরই হঠাৎ করে গুলিবর্ষণ শুরু হয়। সে সময় আমার পায়ে গুলি লাগে। পরবর্তীতে চিকিৎসা গ্রহণ করি, বর্তমানে সুস্থ আছি। তো এখন সরকারের কাছে দাবি বলতে কি, যে যদি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা ইন ফিউচার যদি হয় সেটা সবচেয়ে ভালো হয়, এই আর কি। আর যেটা আমরা পাচ্ছি এখন, এটা আসলে যখন আহত হয়েছিলাম ওই সময় পেলে আরো বেশি ভালো হতো। আচ্ছা, আমরা যে টাকাটা পাইছি এটা আসলে আমাদের ভালোই হয়েছে। আর আমরা তো বর্তমানে যারা আছি সুস্থই আছি, কিন্তু যারা এখন আহত আছে তাদেরকে আরো যদি ফান্ড বেশি দেওয়া হয় এটা সব থেকে ভালো হয়। আর জুলাই ফাউন্ডেশন ধন্যবাদ যে আমাদেরকে আর্থিক সহযোগিতা প্রদান করার জন্য।